প্রিয় বাংলাদেশ উপস্থিত প্রিয় বর্গ মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমেই আমি দরবারে হাজারো লক্ষ কোটি শুক্রিয়া জানাতে চাই রাব্বুল আলমিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল পরবর্তীতে নব্বই এ এদেশের জনগণ এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দু সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ দল মাত্র নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু সালের পাঁচই অগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশা গুলো পূরণ করতে পারি প্রিয় ভাই সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে। চব্বিশ সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত স্বৈরাচারের সময় বিভিন্ন ভাবে ক্ষোম গণের শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্ন ভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই যাতে বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আর নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো molle যে কোনো molle আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে শান্ত থাকতে হবে, আমরা দেশের শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান ফর দ্য পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রে শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে হাত তুলে প্রার্থনা করে আমরা যেন হে রব্বুল আলমেন হে একমাত্র মালিক হে একমাত্র পর্বাধিকার হে একমাত্র রহমত দান করে হে একমাত্র সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহ দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে যে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লা সাল্লামের যে ন্যায় প্রণয়তা সেই ন্যায় আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশ্রী খালেদা জিয়ার কাছে যাব এই একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহর দরবারে আপনার দোয়া করবেন যাতে আল্লাহ তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানা পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশনটি খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সে জন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যেকোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে যেকোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করবো কাজ কে জোরে আরো সবাই মিলে করবো কাজে বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ আসসালাম আলাইকুম পিপল অ্যান্ড ফর দা কন্ট্রি ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করবো আল্লাহ হাফিজ দেখলেন সতেরো বছর পর দীর্ঘ প্রতীক্ষার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখলেন ছত্রিশ জোড়াই এক্সপ্রেস ওয়েতে পৌঁছেছেন তিনি দর্শক দর্শক তারেক রহমান বক্তব্য রাখলেন এবং সারা দেশের মানুষের প্রতি আল্লাহর প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আছেন আমাদের সহকর্মী হাসান মাহমুদ যুক্ত হচ্ছেন আমাদের সাথে হাসান রহমান এই সভা মঞ্চে তার বক্তৃতা শেষ করেছেন সংক্ষিপ্ত একটা বক্তৃতা তিনি দিয়েছেন এবং তার পুরো বক্তব্য জুড়ে দেশবাসীর প্রতি প্রথমে তো তিনি ধন্যবাদ জানিয়েছেন সেই ধন্যবাদে তিনি বলেছেন তিনি মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন মানুষ তাকে বরণ করে নেওয়ার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং সতেরো বছর পর তিনি দেশের মাটিতে এসে মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন এবং শ্রদ্ধাবনত চিত্তে মানুষের প্রতি সেই কৃতজ্ঞতাটুকু তিনি পেশ করেছেন এবং তিনি বারবার একটি কথা বলেছেন যে দেশের বর্তমান যে প্রেক্ষাপট তাতে শান্তি শান্তি এবং শান্তি প্রতিষ্ঠা করতে হবে যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বারবার তিনি বলেছেন তিন তিনবার করে তিনি শান্তি শব্দটি উচ্চারণ করেছেন তিনি বলেছেন অধৈর্য হওয়ার কোনো কারণ নেই যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি হোক না কেন সবাই যাতে শান্তি ধারণ করে শান্তি এবং ধৈর্য ধারণ করে সময়গুলো অতিক্রম করার তিনি বারবার তাদের কাছে প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ জানিয়েছেন এবং তিনি মঞ্চে উঠেই বলেছেন প্রিয় বাংলাদেশ এবং এই সম্বোধনটি তিনি আসলেই সতেরো বছর পর তার যে আবেগ তার যে অনুভূতি দেশের প্রতি প্রিয় মাতৃভূমির প্রতি তার যে ভালোবাসা সেই ভালোবাসাটিরই প্রকাশ পেয়েছে তিনি সম্বোধন করেছেন প্রিয় বাংলাদেশ বলে এবং এই তারেক রহমান তার এই সংক্ষিপ্ত বক্তৃতায় স্বদেশ প্রত্যাবর্তন সভামঞ্চে তিনি যে বক্তব্যটুকু রেখেছেন তাতে তিনি বারবার এই বার্তায় বলেছেন যে তার একটা পরিকল্পনা রয়েছে তাদের একটা পরিকল্পনা রয়েছে এবং তিনি সেটি বলেছেন আই হ্যাভ এ প্ল্যান উই হ্যাভ এ প্ল্যান এবং সেই জায়গায় তিনি বারবার বলেছেন যে তার একটা পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনা তিনি বাস্তবায়ন করতে চান সেই পরিকল্পনা সবার মানুষের ভালোবাসা এবং পুরো দেশবাসী তার পাশে থাকবে এটাই তিনি প্রত্যাশা করেছেন এবং তিনি বলছেন যে দেশবাসী তাকে সহযোগিতা করবে এবং দেশবাসী তার পাশে থাকবে এবং সেই সভা মঞ্চে তিনি তারেক রহমান তার সংক্ষিপ্ত বক্তৃতায় তার পরিকল্পনার কথা বলেছেন এবং সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে চান সব দেশবাসীর সহযোগিতা চান এবং সবাই তার পাশে থাকলে তিনি প্রত্যাশা অনুযায়ী সবাই তাদের পাশে থাকলে জাতীয়তাবাদী আদর্শের পাশে থাকলে তিনি প্রত্যাশা অনুযায়ী একটি বাংলাদেশ পরিকল্পনা অনুযায়ী তিনি যে পরিকল্পনা সাজিয়েছেন সেই পরিকল্পনা অনুযায়ী একটি বাংলাদেশ উপহার দিতে চান সেই যেই বাংলাদেশে সবাই বস্ত্র বাসস্থানের পাশাপাশি নিরাপদ বোধ করে নিরাপদ বোধ করে এই নিরাপত্তার কথা তিনি বারবার বলেছেন এবং এখন এই সভা মঞ্চ থেকে তারেক রহমান যাবেন তার মায়ের পাশে তার মায়ের কাছে এভার হাসপাতালে যেখানে তার মা বেগম খালেদা জিয়া রয়েছেন এবং তিনি এই সভামঞ্চে সেই বক্তব্যটিও দিতে ভুলেননি তিনি বলেছেন যে মায়ের বিছানার পাশে আমার মন পড়ে আছে মায়ের বিছানার পাশে তার মন পড়ে আছে তবু যে মা কাজ করেছেন বাংলাদেশের মানুষের জন্য বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের জন্য তার জীবনের সমস্ত সময়টুকু যে ব্যয় করেছেন মানুষের উন্নয়নের জন্য মানুষের ভোট ও ভাতের অধিকারের জন্য যিনি লড়েছেন সেই মানুষকে ছেড়ে সেই মানুষের সাথে তাই তিনি প্রথমে কথা বলতে চেয়েছেন এবং কথা বলে তিনি তার মায়ের পাশে যাচ্ছেন অর্থাৎ মায়ের মা যাদের জন্য কাজ করেছে যে জনগণ বাংলাদেশ বাংলাদেশের মানুষ সেই বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছে তাই তিনি প্রথমে অ্যাড্রেস হয়েছেন তিনি প্রথমে বাংলাদেশের মানুষের মানুষকে প্রতি কৃতজ্ঞতা যেমন জানিয়েছেন ধন্যবাদ জ্ঞাপন করেছেন তাকে বরণ করে নেওয়ার জন্য এবং দেশের মাটিতে পা রেখেছেন তিনি দেশের মানুষ তাকে ভালোবাসা শ্রদ্ধা আর অভিনন্দনে সিক্ত করেছে সেই কৃতজ্ঞতাটুকু জানিয়ে তিনি এখন আবার চলে যাবেন এভারকেয়ার হাসপাতালে সেখানে তিনি তার মায়ের সাথে মায়ের শারীরিক অবস্থার খোঁজ নেবেন এবং তার মায়ের চিকিৎসার খোঁজখবর নেবেন মায়ের সাথে কথা বলবেন এবং বেগম খালেদা জিয়া অসুস্থ এবং শয্যাশায়ী আমরা জানি সবাই জানি এবং আপনারা জানেন তো সেইখানেই তিনি কিছুটা সময় অতিক্রম করবেন এবং মায়ের সাথে কথা বলবেন আমরা দেখেছি যে মঞ্চ থেকে ইতিমধ্যেই তারেক রহমান মঞ্চ থেকে নেমে গেছেন এবং তিনি আবারও গাড়িতে উঠবেন কিন্তু এই মঞ্চ থেকে গাড়ির যে দূরত্ব সেই দূরত্বের মধ্যে যে বিপুল সংখ্যক নেতাকর্মী সেই ভিড় চাপ এবং মানুষের ভালোবাসা সব কিছুই যদি বলি সেটা সামলে গাড়ি পর্যন্ত উঠতেও তার আসলে কয়েক মিনিট লেগে যাবে আমরা দেখতে পাচ্ছি গাড়িটি দাঁড়িয়ে আছে এবং সেই গাড়ির মধ্যেই তিনি হয়তো কিছুক্ষণের মধ্যে চড়বেন সেই গাড়িতে চড়ার পর গাড়িটি হয়তো ছেড়ে দেবে আবার এভার কেন হাসপাতালে তিনি যাবেন তবে এই সময়টাও খুব লম্বা সময় হবে বলে মনে করা হচ্ছে কারণ সভা ভেঙেছে নেতাকর্মীরা যারা এখানে দূর দূরান্ত থেকে গতকাল রাত থেকে আছেন কেউ দুপুরে যুক্ত হয়েছেন কেউ সকালে যুক্ত হয়েছেন কেউ ভোরে কেউ গতকাল রাতে সেই নেতাকর্মীরা সভা মঞ্চর চারপাশে যারা ছিল তারা আস্তে আস্তে বাড়ি ফিরতে শুরু করেছে বা তাদের সভা মঞ্চ ত্যাগ করতে শুরু করেছে যার কারণে এইখানে এক ধরনের বড় জটলা তৈরি হচ্ছে অর্থাৎ এক ধরনের জট তৈরি হবে কারণ সবাই এত বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত রয়েছে তারা বেরিয়ে যেতে যে যার পথে বেরিয়ে যাবার সময়ও এক ধরনের জনজটলা মানুষের জটলা তৈরি হবে সেইটার ভেতর দিয়ে আবার তারেক রহমানের গাড়িও বের হবে তো সব মিলিয়ে এইটা একটু সময় কিছুটা লেগে যাবে এবং মানুষ কিন্তু দলে দলে কিন্তু আসতে আসতে বাড়ি সভা মঞ্চ থেকে বাড়ি ফেরার পথে বা যে যার গন্তব্যের দিকে যে যে যেখান থেকে যাবেন বা যেখানে যাবেন গন্তব্যের দিকে কিন্তু মানুষ যাওয়া শুরু করেছে এবং সেই মানুষের এই যাওয়াটা আর কারণে কিন্তু এই অঞ্চলে অর্থাৎ এই পুরো এলাকাটিতে এক ধরনের বলা যায় যে মানুষের জটলা তৈরি হচ্ছে এবং হবে তারেক বহনকারী যে গাড়িটি বাসটি সেটি সভা সামনেই রয়েছে যদিও এই বাসে করে তিনি এসেছেন এবং তার কিন্তু ব্যক্তিগত গাড়িও রয়েছে কিন্তু তিনি হয়তো পেছনে গাড়ি রয়েছে তার জন্য কিন্তু তিনি হয়তো আবার যা যত দূর আমরা জানতে পেরেছি আবার বাসেই হয়তো উঠবেন এবং যেহেতু তার সঙ্গে সফর সঙ্গীরা রয়েছেন সফর সঙ্গী নয় তার সঙ্গে তার যে সঙ্গীরা রয়েছেন বলা যায় তিনি তো দেশেই ফিরেছেন তো স্বদেশে ফেরার পথে যারা যুক্ত হয়েছেন তার সাথে তারা তাদের অনেকেই রয়েছেন স্ত্রী কন্যা স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান কন্যা ব্যারিস্টার জাইমা রহমান ছাড়াও তার যে আত্মীয় কিংবা পরিজন ছাড়াও তার যে অফিসিয়ালস অর্থাৎ তারা রয়েছেন এবং সঙ্গীরা তার তাদেরকে নিয়েই তাদেরকে সহই তিনি তার মায়ের কাছে যাবেন মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে শয্যাশায়ী হাসপাতালে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন সেখানে তিনি যাবেন এবং তিনি এখানে যেমনটা বলে